অর্ণব ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করছিল। তার স্বপ্ন ছিল একজন সফল ব্যবসায়ী হওয়ার, কিন্তু তার হাতে ছিল না পর্যাপ্ত টাকা, ছিল না পরিবারের সমর্থন। সবাই বলতো, তোর মতন একজন সাধারণ ছেলে কিভাবে বড় ব্যবসায়ী হবে? অর্ণব ভেঙে না পড়ে নিজের স্বপ্নকে আঁকড়ে ধরল। কিন্তু সে জানত বড় কিছু একদিনেই অর্জন করা যায় না। তাই সে ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করল। অর্ণব বুঝেছিল ব্যবসা করতে গেলে আগে তাকে শিখতে হবে। তাই হাতে টাকা ছিল না, তাই সে লাইব্রেরি থেকে বই এনে পড়তে লাগলো, ফ্রি অনলাইন কোর্স করলো, সফল ব্যবসায়ীদের জীবন কাহিনী পড়ল। প্রতিদিন সে নতুন কিছু শেখার লক্ষ্য রাখল। একদিন সে ভাবল, বড় ব্যবসা শুরু করতে গেলে তো বড় পুঁজি দরকার, কিন্তু আমি তো ছোট কিছু দিয়ে শুরু করতে পারি। তাই সে স্থানীয় বাজার থেকে কিছু হস্তশিল্পের জিনিস কিনে অনলাইনে বিক্রি করা শুরু করলো। প্রথমে খুব বেশি লাভ হয়নি, কিন্তু সে ধৈর্য হারালো না। প্রতিদিন সে নতুন কিছু শিখতে থাকলো, কাস্টমারের চাহিদা বোঝা, ভালো ছবি তোলা, সঠিকভাবে প্রচার করা। একদিন এক কাস্টমার বলল, তোমার পণ্যের মান ভালো, কিন্তু ডেলিভারি সময় মতন হয় না। অর্ণব বুঝতে পারল এই সমস্যার সমাধান করতে পারলে তার বিক্রি আরও বাড়বে। সে স্থানীয় কিছু ডেলিভারি বয় নিয়ে কাজ শুরু করলো, যাতে দ্রুত ডেলিভারি সম্ভব হয়। ধীরে ধীরে তার ব্যবসা জনপ্রিয় হতে লাগলো। একদিন অর্ণব ভাবল, শুধু ছোট ব্যবসা করলেই হবে না, এবার তাকে বড় পরিসরে যেতে হবে। সে ব্যাংক থেকে ছোট একটা লোন নিল এবং নিজের ব্র্যান্ড তৈরি করলো। প্রথম দিকে অনেক বাধা এলো, কিছু মানুষ বলল, তোমার পক্ষে এটা সম্ভব না। কিন্তু অর্ণব জানত সাফল্য রাতারাতি আসে না, ধাপে ধাপে আসে। তাই সে প্রতিদিন কিছু না কিছু উন্নতি করতে থাকলো। বছর দুয়েকের মধ্যে অর্ণবের ব্যবসা এতটাই বড় হলো, সে নিজের কোম্পানি খুলতে পারল। এখন সে শুধু নিজের জন্য নয়, আরও অনেকের কর্মস্থানের সুযোগ তৈরি করেছে। যে ছেলেটাকে একসময় সবাই বলতো তোর দ্বারা কিছু হবে না, আজ সেই ছেলে প্রমাণ করেছে যদি ধাপে ধাপে এগোনো যায় তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলকে ধন্যবাদ।